নমস্কার। আজ থেকে ঠিক 22 বছর আগের কথা মনে পড়ছে। 22 বছর আগেও নিক্বণ সাংস্কৃতিক মেলা কীভাবে শুরু হয়েছিল অনেকেই জানতে চান যে কী ছিল তার সূচনা, কিভাবে তার প্রকাশ ঘটেছিল। আসলে নিক্বণ শুরু হয়েছিল তারও ঠিক 10 বছর আগে, 1994 সালে। 2005 সালে আমাদের মেলা শুরু হয়েছিল। 94 সালে নিক্বণ গড়ে উঠেছিল। আমি তখন নাচ শেখাচ্ছি, বিভিন্ন গুরুদের কাছে যাচ্ছি, গুরু থাঙ্কমণি কুট্টি, গুরু গোবিন্দন কুট্টি, গুরু গিরিধারীজি, তার পাশাপাশি রাজা রেড্ডি, রাধা রেড্ডি, তাদের কাছে যাচ্ছি, ওয়ার্কশপ করছি। গুরু বিরজু মহারাজ, তার কাছে গিয়ে পৌঁছেছি। ইতিমধ্যে আমাদের নিক্কনের একটা সূচনা লগ্ন শুরু হয়েছে। আমি দক্ষিণেশ্বরে যেখানে নাচ শিখতাম, সঞ্জিত দা, তার কাছে তিনি বলেছিলেন যে এলাকায় যদি একটা নাচের ব্যাপারে কিছু শেখানো যেত তাহলে কীরকম হতো বলে সেই শেখানো শুরু হয়েছিল। তারপরে আস্তে আস্তে নিক্বণ শুরু হলো। কিন্তু তখন এখানকার যে বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানে দেখতাম যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলছে রবীন্দ্র জয়ন্তীতে, খুব খারাপ লাগতো। আর একই সঙ্গে লোকসংস্কৃতি নিয়ে যে চরম আগ্রহটা ছিল লোকসংস্কৃতির প্রতি, তার জন্যে ঘুরে বেড়াতাম বাংলার আনাচে কানাচে। আমি গম্ভীরা সিং মুন্ডা জেঠুর কাছে গিয়ে ছৌ শিখেছি, ও জেঠুর গ্রামে গিয়ে 13 দিন থেকেছি। সেইখানে যাওয়ার সুবাদে সেখানে মানে গিয়ে যে লোকসংস্কৃতির আকরকে চোখের সামনে দেখার ফলে মনে হয়েছে যে যদি নিক্কনকে অন্যভাবে কিছু করা যেত। 10 বছর পূর্তিতে নিক্কনের 2005 সালে আমাদের তখন ইচ্ছে হলো যদি একটু অন্যরকম কিছু করা যায়। শুরু হলো নিক্বণ সাংস্কৃতিক মেলার জন্য একটা তোড়জোড়। তখন সাংস্কৃতিক মেলা খায় না মাথায় মাখে, না আমি পুরো বুঝি, না আমার সঙ্গে যারা রয়েছে তারা বোঝে। এদের মধ্যে প্রথম যাদের নাম বলতেই হবে, কারণ সেই দিন থেকেই 22 বছর উজিয়ে এসে যারা রয়েছেন তার মধ্যে অবশ্যই হচ্ছে জয়ন্ত নিক্বণ, সুবীর নিক্বণ আর সিজার নিক্বণ। এই যে তিনজনের কথা বললাম, এরা তিনজন কিন্তু সেই দিন থেকে আজ পর্যন্ত ছেড়ে যায়নি, নিক্কনকে ধরে রেখেছে। আরও দু একজন ছিল, তখন হয়তো খুব ভীষণভাবে ছিল, পরের দিকে তারা তাদের ব্যক্তিকেন্দ্রিক অসুবিধা সুবিধার জন্য আর থাকতে পারেননি। কিন্তু সেই দিনটা কীরকম ছিল যে সবাই মিলে বসে আমরা ঠিক করেছিলাম এখানে একটা ক্লাবে গিয়ে ক্লাবের মাঠে একদিনের জন্য একটা মেলা করব। একটা এলাকারই একটি ক্লাব, সেই ক্লাবের সাথে আমরা মাস দুয়েক আগে কথাবার্তা বললাম। সেই ক্লাবে নিক্কনের একটি নৃত্য শাখা চলতো, তাদের সামনে মাঠও ছিল।
তাদের সাথে গিয়ে কথাবার্তা বলা হলো, কিন্তু তারা একের পর এক শর্ত চাপাতে লাগলো। প্রথম শর্ত, তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে আমাদের পঞ্চায়েতের অনুমতি নেওয়ার একটা দরকার পড়ে মেলা করতে গেলে। বললো পঞ্চায়েতের অনুমতি নেওয়া হবে তো কী হয়েছে, পঞ্চায়েত প্রধানকে ঢুকতে দেওয়া যাবে না। সে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কোনোদিনই যুক্ত ছিলাম না, নেইও, কিন্তু তাদের সাথে বোধহয় নিজেদের কোনো একটা ইগোর ব্যাপার ছিল, তারা ঢুকতে দেবেন না। তারপরে তারা বললেন যেটা, সেটা ভয়ঙ্কর কথা, যে মাঠে আমাদের যদি যেদিনকে মেলা শেষ হবে তারপরে একদিনের পরে আরও একদিন বেশি বাঁশ পড়ে থাকে, তাহলে প্রতিদিন আমাদেরকে 500 টাকা করে ফাইন দেওয়া হবে। আমাদের নিক্কনের সুবীর, সিজার, আমাদের জয়ন্ত মামা, তারা মিলে একটু বেঁকে বসলেন, বললেন আমরা একটা সাংস্কৃতিক কাজ করতে চলেছি, আমরা তো কোনো অপরাধ করতে যাচ্ছি না, তো মাঠে একদিন যদি বাঁশ থাকে তাহলে তার জন্যে 500 টাকা করে ফাইন হবে। সেই ফাইন শব্দটাতে সবার খুব একটা আপত্তি হলো। আমরা ওদের জানালাম এবং তখন আমরা সরে আসলাম দুর্গাপুর মিলন সংঘ ক্লাব, সেই মিলন সংঘ ক্লাবে মাঠে 2005 সালে প্রথম একদিনের মেলা হলো। সকালবেলা থেকে সেই মেলা শুরু হয়েছিল 8টা থেকে, চলেছিল সন্ধ্যা 8টা পর্যন্ত। নিক্বণ সাংস্কৃতিক মেলা 2005 প্রথম বছর শুরু হয়েছিল 2005 সালের 9ই জানুয়ারি। আগেই বলেছি যে একটা অন্য মাঠে হওয়ার কথা ছিল, সেখান থেকে ফিরে এসেছিল অন্য মাঠে। সেই জন্য আমাদের কাজ একরকমভাবে করে আবার নতুন করে অনেক রকমভাবে কাজ করতে হয়েছিল, কিন্তু কাজ পুরোপুরি যে কীভাবে শেষ করা হবে সেটা বোঝা যায়নি। মেলার অনেক জায়গায় আমাদের 10 বছর ধরে যে ছবি নিক্কণ কী করেছে না করেছে সেগুলো আটকানোর ব্যবস্থা ছিল। প্রচুর মানুষ নিজেদের হাতের কাজ দিয়ে জমা দিয়েছিলেন। আর হয়েছিল স্টল, সে দুদিকে উপচে পড়ছে স্টল, স্টলের জন্য কোনো টাকা নেওয়া হয়নি, কিন্তু হাতে হাত দিয়ে যারা কাজ করেছিলেন, আমাদের যারা নিক্কণ অভিভাবকরা খড়ের দড়ি বাড়িয়েছিলেন বহুদিন আগে থাকতে, সেসব অনেক দড়ি আমাদের আটকাবার ব্যবস্থাই হয়নি, সেগুলো যেমনকার তেমন পড়েছিল। মেলার আগের দিনকে রাত্রিবেলায় আমাদের সেদিনকে ছিল অসম্ভব ঠান্ডা এবং সেদিনকে ছিল সেই বছরে 2005 সালের শীতলতম রাত, 2005 সালের 8ই জানুয়ারি রাতটা পেরিয়ে 9ই জানুয়ারি আসবার ভোরে আর কি। হঠাৎ করে মধ্যরাতে যখন আমরা কাজ করে যাচ্ছি লোডশেডিং হয়ে গিয়েছিল। তখন প্রায় 3টে মতো বাজছে। আমাদের ওই যে সে বছর ইলেকট্রিক যে কাজ করেছিলেন ওই এলাকারই রয়েছেন বাবলাদা, বাবলাদাকে তখন ডাকা হলো, বাবলাদা আসলেন। এক কথাতেই এসে ওই তিনিও হাড় কাঁপানো শীতের মধ্যে দাঁড়িয়ে আমাদের তখন জেনারেটার চালিয়ে দিলেন। জেনারেটারের কাজ হচ্ছে, উনি বললেন আমি শুধু শুধু একলা বসে থাকবো কেন, ওই যে খড়ের দড়িগুলো তোমাদের পড়ে আছে কী করা যায় বলো তো? আমি তখন বললাম যে যদি আপনি দুটো ডাস্টবিন তৈরি করে দেন খুব ভালো হয়। উনি নিজেই সেই রাত্রিবেলা বসে বসে দুটো ডাস্টবিন তৈরি করেছিলেন, যেটা আমাদের পরদিন সবাই ব্যবহার করেছিল। এটার কথা আজকে আমার ভীষণভাবে মনে পড়ছে, সেই সব মানুষজনদের কাছে মনে পড়ছে যারা কিন্তু সেদিনের মেলাতে আমাদের সাথে পূর্ণ সহযোগিতা করেছিলেন। পুরুলিয়া থেকে এসেছিল রনপা ছৌ নাচের দল, এসেছিল আমাদের সঞ্জিতদার যে কত্থক নাচের দল, আর রঘু এসছিলেন তার দল নিয়ে, সেটা ছিল হচ্ছে ওড়িশি নাচের দল। টোনা গাঙ্গুলির সাথে ওর নাচ করার সুবাদে ওর একটা বিরাট খ্যাতি ছিল, ও এসে ওড়িশি নাচ করলেও। আর তার সঙ্গে সঙ্গে ধীমান শঙ্কর এসেছিলেন আমাদের অতিথি হয়ে। ধীমানদা এই মেলার পরিবেশ সব কিছু দেখে নিজে এতটাই আপ্লুত হয়ে পড়েছিলেন, ধীমানদা বললেন আমি পার্থ নিজেও নাচতে চাইছি। উনি এসেছিলেন অতিথি হিসাবে, কিন্তু উনি পার্থ বলে ওনার একজন ছাত্র বা ওনার কাছের মানুষ, তাকে নিয়ে উনি একটা আমাদের নাচও পরিবেশন করেছিলেন। সে বছর আমাদের কথা ছিল যে অনেক কিছুই হবে, আরও ওয়ার্কশপ হওয়ার কথা ছিল, ওয়ার্কশপ হয়েছিল, কত্থক নাচের ওয়ার্কশপ হয়েছিল, কথাকলির জন্য একজন এসেছিলেন। কিন্তু আরও যে কথাগুলো বলবার কথা মনে পড়ছে সেই সময়, শুধুই কি ভালো ব্যাপার হয়েছিল? ভালো ব্যাপার হয়নি, কারণ আমরা তো বুঝিনি। সে বছর সকালবেলা থেকে যেহেতু সন্ধ্যা অবধি হয়েছিল, খাওয়া দাওয়ার একটা ব্যাপার রাখা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া হবে মধ্যাহ্ন ভোজনে, খিচুড়ি, ডিমের ভুজিয়া আর দুরকম তরকারি। সেই যে আয়োজন, সেই আয়োজন করতে করতে প্রায় দুপুর গড়িয়ে গিয়েছিল। মানে পরে প্রচুর খিচুড়ি বেঁচেছিল এবং পাড়ার অনেক বহু মানুষজন এসে সেই খিচুড়ি খেয়েছিলেন। কিন্তু যেহেতু করতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, একটা সময় গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে তাদের একটু খাওয়ার ব্যাপার নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল। আর ক্লাবের তরফ থেকে আমাদেরকে খুব সহযোগিতা করেছিলেন যারা ছিলেন, যেরকম এখনও পর্যন্ত আমরা যে তরুণ দলের মাঠে মেলা করতে যাচ্ছি তারাও সহযোগিতা করছেন। কারণ আমরা এরপরই 2005 এবং 6 আমরা বালি মিলন সংঘের মাঠে মেলা করি, তারপর 2006-এর পরে 7 থেকে আমরা তরুণ দলের মাঠে মেলা করেছি, সেখানে পরপর 3 বছর হয়। তারপরে বিভিন্ন মাঠে সেই মেলা গেছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের ধীরে ধীরে হয়তো বলাটা সম্ভবপর হবে। এরপরে যেটা বলার কথা যে ওই সময় থেকেই নিক্কনের সদস্যদের ব্যাপার নিয়ে না আমাদের খুব অ্যালার্জি শুরু হলো। অ্যালার্জি মানে ওই যেহেতু নিক্কন কলকাতার সঙ্গে বহু রকম মানুষজনের আনাগোনা থাকছে নিক্কনকে কেন্দ্র করে, তার আলোটা দেখে বহু মানুষজন আগ্রহী নিক্কনে আসতে শুরু করলেন। কিন্তু তারা নৈবেদ্যের উপরে পাকা কলাটার মতো বসবেন বা সন্দেশটার মতো বসবেন বলে নিজেদের ধরে নিলেন, খাটাখাটনি করবে একদল, আর তারা এসে সব কিছু তৈরি হওয়ার পরে বলবেন। সেরকম দুজনের নাম আমার ভীষণভাবে মনে পড়ছে, বললে তারা এখন নিশ্চয়ই তেলে বাগুনে জ্বলে উঠবেন, তাদের নামগুলো বললাম না। প্রথমজন আমাকে খুব অ্যাসিওরেন্স দিয়েছিলেন যে এই এই টিভি চ্যানেলে, এই এই মিডিয়াতে আমাদের গিয়ে কভারেজ করিয়ে দেওয়া হবে। তারপরে যখন নির্দিষ্ট দিন আসলো তার পাত্তা পাওয়া গেল না। আরও একজন পুরো তার এখানে ঘুরতে যাওয়া সেখানে ঘুরতে যাওয়া বলে তিনি ঘুরে বেড়ালেন, কিন্তু যেদিনকে আমাদের সেই মঞ্চ অনুষ্ঠান তার আগের দিনকে তিনি এসে উপস্থিত হলেন। তখনই আমরা নিক্কনের তরফ থেকে যারা এই যাদের কথা বললাম, যারা আমরা এই লড়াইয়ে তখন থেকে লড়ছি, তখন আমরা মনে হয়েছিল যে নিক্কনকে এমনভাবে বাধার দরকার যে যারা প্রথম দিনে বাঁশ বাঁধবে, মাঠ মাপবে, যারা থাকবে তারাই যেন আমাদের যারা অতিথিরা আসবেন, আমাদের জানেন বহু গুণী মানুষজন এখানে এসছেন, তাদের দু একজনের নাম বলে শেষ করা যাবে না, যেমন শঙ্খবাবু থেকে সৌমিত্র চট্টোপাধ্যায়, অমর জেঠুর থেকে মানে অমর পাল থেকে আরও যারা এরকম গুণী মানুষজনরা এসছেন, নির্মলা মিশ্র, তাদের মতো গুণী মানুষজনদের পাশে গিয়ে তারা নিজেদের ছবি তোলাবার জন্যে একটা আগ্রহ প্রকাশ করবেন। আমাদের সেই প্রথম বছরের মেলার পরে আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের নিক্বণ সাংস্কৃতিক মেলায় কোনো ছবি তোলবার জন্যে অকারণ ভিড়, তাদেরকে উত্ত্যক্ত করা, তাদের সই সংগ্রহ করার জন্যে সেই সব মানুষজনদেরকে যেমন কাছে যেতে দেওয়া হবে না, তেমনি নিক্কণ মেলার সঙ্গে যারা যুক্ত থাকবেন তারা যেন নিক্কণ ছাড়া অন্য কিছুর সঙ্গে আর নিজেদেরকে না সম্পৃক্ত করেন। সেই বছরের পরের থেকেই আমরা নিয়ম করেছিলাম যে নিক্কণের সাথে যুক্ত থাকলে অন্য কোনো কালচারাল অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকা যাবে না, কারণ তা নাহলে তারা ধর্মসংকটে ফেলেন। আমার অমুক ক্লাবে গান রয়েছে, তমুক ক্লাবে নাটক করা আছে, সেখানে আমাদের গিয়ে আবৃত্তি করতে হবে, সেইগুলোতে আমাদের সমস্যা তৈরি হয়ে যায়, সেগুলো যাতে করতে না পারেন সেই জন্য আমরা এই নিয়ম চালু করেছিলাম, যে নিয়ম এখনও পর্যন্ত চলছে। সেই বছর মেলার পরে বহু মানুষ খুব রেগে ঠেগে গিয়েছিলেন। কেন রেগে গিয়েছিলেন সেটাও মজার কারণে, যে এত খেটে এত সুন্দর দেখতে মেলা কেন একদিনে হয়েছিল, কারণ খড় দিয়ে, খাপড়া দিয়ে, হোগলা চাটাই দিয়ে এবং মাটির উপরে মানে কাপড়ের উপরে মাটি দিয়ে রং করে যে দেয়াল তৈরি হয়েছিল সেই মেলা কেন একদিনের হয়েছিল। কিন্তু জানেন কি সেই মেলা করে কি হয়েছিল? মেলা করে আমার ব্যক্তিগতভাবে 25,000 টাকা আমাকে ধার করতে হয়েছিল। আমি সুদে টাকা নিয়ে প্রায় পরের আরও 7-8 মাস ধরে সেই টাকা শোধ করেছিলাম। এবারে নিক্বণ সাংস্কৃতিক মেলা জানেন পুতুল নিয়ে হবে। নিক্বণ সাংস্কৃতিক মেলা 26, বিষয় লোক সংস্কৃতিতে পুতুল। এটা আমাদের 22তম বর্ষ। মেলা হবে তরুণ দলের মাঠে। তরুণ দলের যে বন্ধুরা রয়েছেন, ভাইরা রয়েছেন, দাদারা রয়েছেন, এই মেলা তাদের করে নিয়েছেন। এবারে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের তাবড় জায়গা থেকে পুতুলের নাচিয়ে যারা আছেন তাদের দল এখানে আসবেন এবং আসবেন আপনারা। আপনারাই হচ্ছেন এই মেলার প্রধান এবং প্রথম গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার সঙ্গে আছেন বলে এই মেলা চলতে পারছে। প্রথম বছর আমাদের 42 রকমের পিঠে এসেছিল। সেখানে রসপাজি কাকচুর থেকে পাউরুটির মধুরিমা পিঠে, এলোঝেলো থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের যে পিঠে ছিল সেইটা আমাদের যারা সংবাদপত্র সেখানে প্রকাশিতও হয়েছিল। এবং সেই বছরে আমাদের বহু দলও এসেছিল যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিল, নাটক হয়েছিল একটা খুব মজার পঞ্চুখুড়ো ঘায়েল, সেটা হয়েছিল। আর নাচ গান নিক্কণের ছেলেমেয়েরা সে বছরে, আর আমরা ইউনিফর্ম পরেই শুধু করেছিলাম, কেবলমাত্র ক্লাসিক্যাল ভরতনাট্যমটা তারা ভরতনাট্যমের ড্রেস পরে করেছিল। আজকে এই অবধি থাক, পরের দিনকে আবার আপনাদের সাথে কথা বলা যাবে। নমস্কার।